মহিলার মৃত্যু ঘিরে উত্তাল হাওড়া হাসপাতাল। মহিলার শ্বশুর বাড়ির লোকজনের সাথে বাপের বাড়ির লোকেদের সাথে মারামারি হাসপাতালে। অভিযোগ, হাওড়া থানার অন্তর্গত শ্রীবাস দত্ত লেনের বাসিন্দা বেবি রামকে ছাদ থেকে ফেলে দেওয়ার অভিযোগ। অভিযোগের তীর বেবির ভাসুর ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। ছাদে গান চালিয়ে চলছিল ঘরোয়া পিকনিক। সেই সময় ভাসুরের সাথে প্রশান্ত শর্মা এসে ঝামেলা শুরু করে, চলে হাতাহাতি। সেই সময় ছাদ থেকে মহিলাকে ফেলে দেওয়ার অভিযোগ। অভিযোগ অস্বীকার করে শ্বশুর বাড়ির লোকেরা। তাদের দাবি, মদ্যপ অবস্থায় বেবি ছাদ থেকে ঝাঁপ দেয়। বোনের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে এলে বেবির বাপের বাড়ির লোকেদের ওপর হামলার অভিযোগ বেবির শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। ইতিমধ্যেই মহিলার রহস্যে মৃত্যুর ঘটনায় আটক বেবির ভাসুর প্রশান্ত শর্মা। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ।
হঠাৎ করে বলে যে ছাদ থেকে ঝাঁপ মেরেছে। এবার আমরা যখন মানে যাই তখন ওরা বলে ভ্যানে করে নিয়ে যাচ্ছি, আয়। আমরা ভ্যানে করে এলাম, নিয়ে হসপিটালে এখানে এসে দেখি মারা গেছে। এ ওদেরকে জিজ্ঞাসা করছি, ওরাও কিছু ক্লিয়ার করছে না, আমরা বুঝতে পারছি না কি হয়েছে এটা কি।
আরে ছাদ ঝাঁপ দিলে তো
ও বলছে ছাদ থেকে ঝাঁপ মেরেছে,
হাত মুখ ফুক ফাটবে।
কিচ্ছু হয়নি।
কি সন্দেহ করছো তোমরা?
আমরা সন্দেহ করছি ওদের বাড়ির থেকে কিছু একটা হয়েছে যেটা আমরা জানতে পারছি না। তো আমরা আশা করি যে পুলিশ প্রশাসন আমাদের সহায়ক করবে, যে আমরা অভিযোগ করব।
তোমরা তোমরা অভিযোগ করবে? হয়েছে এই ঘটনা।
আমরা কিছু, আমাদের ফোন আসলো একটু আগে, আধ ঘন্টা আগে, আমার হাজবেন্ডের কাছে, তোর বোন ঝাঁপ দিয়েছে রে, আয় তাড়াতাড়ি।
মা,
আমরা প্রথমে আমি ভেবেছিলাম সত্যিই আর কি মারছে। তারপর আমাকে আমাকে তো ওকেই ফোন করেছে, ফোন করে বললো যে ওরা জিজ্ঞেস করলো কি হয়েছে কি করে, না তুই তাড়াতাড়ি আয়, তোর বোন ঝাঁপ দিয়েছে।
কি লাগছে আপনার?
আমার ও কিছু করেছে, ওরা ওরাই কিছু করেছে, ওরাই কিছু করেছে, না তো ওরা এরকম কেন করছে, এরকম কেন করছে ওরা?
আমার অনন্যাকে নিয়ে আসো, আমার অনন্যাকে নিয়ে আসো।
আপনি ওনার বোন?
আমি ওরা বৌদি।
চুপ কর তুই। তুই কোথায় কোথায় নিয়ে যাচ্ছিস তুই? তুই কোথায় নিয়ে যাচ্ছিস? দাঁড়া, ডাক্তার আছে তো এখানে।
দাঁড়া দাঁড়া, না না না,
এখানে কোথাও যাবে না, প্রাইভেট দেখার কিছু নেই। ডাক্তার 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 আগে রিপোর্ট দেবে না। কে বলেছে মানতে হবে? ওসব গল্প ছাড়ো, ওসব গল্প ছাড়ো। মানে মানে ডাক্তার রিপোর্ট দেবে, তারপরে যাবে। কোনো গল্প হবে না, ডাক্তার রিপোর্ট দেবে। তোকে কে নিয়ে যেতে বলেছে এখান থেকে? এখানে আমরা দাঁড়িয়ে ছিল, তোকে আন্দাজ ছিল কে?
চলো, ভেতরে চলো। ডাক্তার মানি না, ডাক্তার মানে এখন কি জন্য নিয়ে এসছো তাহলে? রাত বারোটার সময় নাটক করতে এসছো?
তাহলে এখানে চলো, চলো ভেতরে চলো।
নাটক করতে এখান থেকে।
এখানে এখানে কে নিয়ে আসছে? আরে বল, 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 নিয়ে আসছিস না?
আরে
ওদিকে, ওদিকে যাবে, ভেতরে যাবে।
দাঁড়াবেন আপনি।
এই তুই চুপ।
এনজয়মেন্টে খাচ্ছিলাম যে আমরা বাচ্চার ওপর আঠাশ তারিখে আমরা গ্যাংটকে ঘুরতে যাবো, একটু বড় বড়।
ওদিকে চল, ওদিকে চল, মারামারি করবি না এখানে। মারামারি করবি না, এখানে চল।
এবার আমরা ছেলে আমাদের আমাকে ছেড়ে দে।